দয়া পড়ছি বাবা গোলাপ শাহ শহর কুতুব তার দরবারে নালিশ জানাইতে। আরে পাগল ফকিরের কাছে তো কেউ নাই, কাছে আছে শুধু আল্লাহর অলি। আল্লাহর অলির কাছে আসছি নালিশ জানানোর জন্য। পাগল ফকিরদের মারতেছে, ইচ্ছা মতো বাইঙ্গা জুড়ে ফেলাইতেছে হাত পাও। এর জন্য চলে আসছি গোলাপ শাহ বাবার কাছে, নালিশ জানাবো, মনের আকুতি জানাবো। আমার পাগল ভাইয়েরা অসুস্থ হয়ে গেছে, হাত পাও ভাইঙ্গা দিছে এক একটা পাগল ভাইয়ের, মাথা ফাইটা গেছে, রক্ত বাইরে গেছে। সেই সিলেট, সেই সিলেটে বাবা শাহ পরানের দরবারে আমরা তো পাগল ফকির জিয়ারত করতে গেছিলাম। আরে জিয়ারত করতে যাওয়া আল্লাহর রহমত অর্জন করতে গেছিলাম, আর সেই জায়গায় কি করলো আমাদের উপরে? রাত তিনটা সাড়ে তিনটার সময় আখিরি মোনাজাতের পরে এই পাগল ফকিরদের মাইরা হাত পাও ভাইঙ্গা দিছে জায়গায় জায়গায়। তাই আমরা সবাই প্রতিবাদ করতেছি। আপনারা যদি আল্লাহর অলিদের ভালোবাসেন, আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুবরে ভালোবাসেন, তাহলে পাগলদের কষ্ট বুঝবেন। এই পাগলদের জন্য আপনারা থাকবেন, পাগলদের সাথে থাকবেন। আগামী দিন নাকি গোলাপ শাহর বাবার দরবার ভাঙতে আইতেছে ওহাবিরা। আরে ওহাবি, জীবন থাকতে একটা পাও আগাইতে পারবি না। থাকলাম গোলাপ শাহ আজকাল থেকে, এই তোকে কত ক্ষমতা, গোলাপ শাহ বাবার দরবার ভাঙবি। আরে নালায়ক, নালায়ক দাবাক লোক, তোরা কি করবি রে? আমার আল্লাহর অলি, অলির দরবারে কোন রকম ভাঙচুর তো দূরের কথা, যদি কোন রকম অশ্লীল কথা কস চিপি দিমু, তখন নিজে মইরা যামু, তাও ছাড় দিমু না। আল্লাহর অলি বলতে কথা, আল্লাহর অলির বাইরে কোনো কথা চলবে না। বাংলার জমিন আল্লাহর অলির জমিন। হযরত শাহজালাল, শাহপরান, বাবা গোলাপ শাহ, বাবা শাহ আলী, এরকম তিনশো ষাট জন অলি, বারো আউলিয়া, আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুব পীর ফকির পাগল দরবেশের বাংলাদেশ। সেই বাংলাদেশে দাঁড়ায়া বলতেছি, কোন রকম দরবার এন্টি কথা, কোনো মাজার ভাঙচুরের কথা যদি বলস, তাহলে কিন্তু রক্ষা নাই। আমরা পাগল ফকির কিছু কইতে পারি চাই না পারি, আমার আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না, দইরা দিব তোকে। যেমন এরশাদ পতন হয়েছে, এইরকম পতনের সময় তোকেও আইতাছে।